আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ 2 সেপ্টেম্বর 2021 সাল। অনুসন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভির অবস্থান রিয়া ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। এই হাড়োপাড়া গ্রামে রাস্তা সংলগ্ন গড়ে উঠেছে রিয়া ডেইরী ফার্ম। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। এই ফার্ম থেকে মূলত বিভিন্ন সাইজের বকনা বাচ্চা বিক্রয় করা হয়। তো এই খামার মালিক পূর্বের ন্যায় আবারও বেশ কিছু বকনা বাচ্চা সংগ্রহ করছে। তো আমাদের আজকের পর্বে সেই বকনা বাচ্চাগুলো দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের, কেমন বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করছে বা সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে জানাবো। দর্শক, এই সম্পর্কে জানতে আমাদের আজকের ভিডিওর সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আশা করি আমার দর্শকদের ভালো রাখবেন নাকি?
জি ইনশাল্লাহ।
তো শুরুতে আপনার নাম এবং পরিচয় একটু দিবেন, কারণ আপনি আমার ইউটিউব চ্যানেলে নতুন,
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমি রিয়া ডেইরি ফার্মের মালিক।
দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছেন।
জি, আমি আগে গাভী ব্যবসা করছি, এখন বর্তমান বকনা নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, আপনার তো প্রতি সপ্তাহে নতুন কালেকশন থাকে, তো এই সপ্তাহে কয়টা কালেকশন করছেন বাচ্চা?
জি ইনশাল্লাহ। আছে 10-12টা বাচ্চা আছে, গাভী দিয়ে বাচ্চা দিয়ে মিলে আছে।
আচ্ছা, তো শুরুতে আপনার কাছে দুইটা প্রশ্ন করব। প্রশ্ন নাম্বার 1 হলো, একটা আদর্শ খামার কীভাবে সাজানো যায়?
আসলে একটা খামার ছোট থেকেই শুরু করতে হয়। আর যাদের অল্প পুঁজি তারা ছোট বাছুর দিয়ে শুরু করুক, আর যাদের পুঁজি বেশি তারা গাভী দিয়ে শুরু করলে সমস্যা নেই।
জি, যারা নতুন উদ্যোক্তা আছে, তারা যে ক্ষেত্রে তারা ওদের অভিজ্ঞতা নাই, তারা দুই চারটা বকনা বাচ্চা লালন পালন করে শিখতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো কেমন দাম থেকে শুরু করে আছে এবারে বকনাগুলো?
35 থেকে শুরু করে আপনার ছোট বাচ্চার মধ্যে আছে 62 পর্যন্ত।
আচ্ছা, তো কেমন বয়সের মধ্যে সংগ্রহ করছেন এবারে?
5 মাস থেকে 4 মাস থেকে শুরু করে 10 মাস প্লাস এরকম বাচ্চা।
তো ঠিক আছে, আপনার বাচ্চাগুলো আমি এক করে দেখি, এগুলো তো সঠিক বর্ণনা আছে, সেগুলো জানান আমাদের।
জি জি অবশ্যই। ঠিক,
তো মাসের শুরুতে একটা বাচ্চা বকনা বাচ্চা রাখছেন, সাদা কালো ছাপ, এটা কোন জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি
আপনার এখানে হলস্টিয়ান ফ্রিজিয়ানের কালেকশনটা সবসময় বেশি থাকে।
জি জি, সবসময় হলস্টেইন ফ্রিজিয়ানের কালেকশনটাই বেশি থাকে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হলস্টেইন ফ্রিজিয়ানের কিছু বৈশিষ্ট্য থাকে, দেন এর মাথাটা কিন্তু চওড়া থাকে, গলাটা চিকন থাকে, চোখগুলো বড় হয়, মুখটা খাটো হয়।
জি বলেন। আচ্ছা, তো এগুলো থাকলে হলস্টিয়ান ফ্রিজিয়ান বলে চিহ্নিত করা হয়।
এই দেখেন, জি জি, চামড়াগুলো অনেক পাতলা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা 10 মাস প্লাস বয়স।
10 মাস বয়স।
জি,
হিটে আসতে কতদিন সময় বাদ আছে এখনো?
এখনো ধরেন এগুলো আর 6-7 মাস সময় লেগে যাবে।
6-7 মাস লালন পালন করলে এগুলো হিটে চলে আসবে, আর ভবিষ্যতে এগুলো তো বড় গাভীতে পরিণত হবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই গাভীটার, এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আসলে একদম 62,000 টাকা,
62,000 টাকা দাম চাচ্ছেন একদম।
একদম। আমি দাম চা কোনো বিক্রি করি।
আপনার এখানে একদমে বিক্রি করা সব।
জি জি জি
এখন সম্পূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই সম্পূর্ণ সুস্থ সবল।
নিয়মিত খাবার দাবার খায়।
দেখেন এর তলা বানও কিন্তু অনেক চলে আসছে অলরেডি।
আচ্ছা, তো ঠিক আছে, পাশে আরও অনেক বাচ্চা আছে, সেগুলো আমরা দেখি। পাশে কালো রঙের আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা সুন্দর করে, এটা কোন জাতের?
এটা হলস্টিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি,
অনেক সাদা কালো সাপ হলে হলস্টেইন ফ্রিজিয়ান বলে।
এইটা মূলত এর মধ্যে হলস্টিয়ানের পার্সেন্টেজটাই বেশি।
আচ্ছা, পার্সেন্টেজ কেমন হতে পারে ধারণা দেন একটু।
এটা আপনার 75%।
75%।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স আনুমানিক
আনুমানিক বাচ্চাটার বয়স 8 মাস হবে।
8 মাস হবে।
জি হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত।
আর দেখেন তলাবানগুলো প্রত্যেকটা বাচ্চারই কিন্তু আছে।
আচ্ছা, তো আপনার এখানে অনেকগুলো বকনা বাচ্চা আছে, কেউ চাইলে এককভাবে নিতে পারে, কেউ জোড়া জোড়াও নিতে পারে।
জি জি, জোড়াও নিতে পারবে, এককভাবে নিতে পারবে।
কোন দুটোকে জোড়া নিতে নেওয়া যাবে?
হ্যাঁ, দুটো জোড়াই দাম বলে দেবো।
আচ্ছা, জোড়া দাম কেমন পড়বে?
এটার দাম যদি সিঙ্গেল হিসেবে কেউ শুনতে চায়, এটার দাম 55,000 টাকা রাখা যাবে।
55,000 টাকা এককভাবে নিলে, আর জোড়া নিলে
জি জি, জোড়া নিলে এই দুইটার থেকে 2,000 টাকা লেস করবো, 1,15,000 টাকা হলে দিতে পারবো।
যার ভালো লাগবে আপনি যোগাযোগ করে নিতে পারে।
জি জি,
আচ্ছা ঠিক আছে, আমরা আরও কিছু আছে সেগুলো দেখি। তো এবার আপনি লালচে রঙের আরও একটি বকনা বাচ্চা রাখছেন, এটা কোন জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি, এটার বয়স আপনার 5 মাস চলতেছে।
এ বাচ্চাটার বয়স 5 মাস চলতেছে।
জি
কেউ চাইলে 7-8 মাস লালন পালন করলে এটা চলে আসবে।
না, এটার একটু বেশি লাগবে, এটা তাও আর 10 মাস লেগে যাবে, 10-12 মাস লেগে যেতে পারে।
কতদিন সময় লাগতে পারে? 10 মাস লাগবে। যাদের কম টাকা পুঁজি আছে তারা এগুলো নিয়ে লালন পালন করে খামার শুরু করতে পারে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মুন্ডি জাতের বাচ্চা।
আচ্ছা, তো আচ্ছা, এটার বৈশিষ্ট্য দেখেন আমাদের।
এটা দেখেন যে মাথা টাথা কিন্তু চওড়া, এমনকি এদের মাথার দিক দিয়ে খেয়াল করো, মাথার দিক আসলে দেখো শিঙে কিন্তু কোনোদিন শিং বাইর হবে না, কিন্তু এর শিঙের কোনো অস্তিত্বই নাই।
এখন দর্শকরা বেশ সচেতন, তারাও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, তারাও দেখে বুঝতে পারবে, এমনকি তারা এসে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো এটার এককভাবে কেমন দাম চাচ্ছেন?
এটার আমি দাম চাচ্ছি না, এটার দাম বলবো না।
এটা দামটা আলোচনা সবাইকে বিক্রি করবেন।
জি জি
তা ভালো লাগবে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আপনি যোগাযোগ করে কনফার্ম করতে পারবে।
জি, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো এই পাশে আমরা আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা হলস্টিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, আমার কাছে বেশিরভাগ হলস্টিয়ানের বাচ্চাগুলোই কালেকশন বেশি থাকে।
সবগুলোই হলস্টেইন ফ্রিজিয়ানই রাখছেন। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
ওটার বয়স 5 মাস, সরি ওটা 5 মাস, ওটা 6 মাস চলতেছে।
5 মাস, 6 মাস চলতেছে।
জি জি,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটার এককভাবে যদি কোনো লোক নেয়, এটার দাম আর রাখবো 45,000 টাকা।
45,000 টাকা দাম চাওয়া, দাম সুযোগ একদম 35,000 টাকা, কথা বলার কোনো সুযোগ নাই।
জি না, একদম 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 45,000 টাকা। না, কথা বলার সুযোগ নাই।
আচ্ছা, এবার আরেকটা বকনা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স 5 মাস।
এটার বয়স 5 মাস। কেউ চাইলে এককভাবে নিতে পারে।
হ্যাঁ, এককভাবে নিতে পারবে।
আচ্ছা, এটার কেমন দাম?
এটার দামও 45,000 টাকা।
এটাও 35,000 টাকা দাম চাচ্ছেন। এটা জোড়া নিলে কেমন ডিসকাউন্ট হবে?
জোড়ার পর যদি নেয়, এই তিনটে একটা লট করেছি, এই তিনটার একটা লট।
আচ্ছা, এই তিনটা, তো আমরা এই 3 নাম্বারটা দেখাই।
জি,
তো কাকা, এই পাশে আপনি আরও একটু সুন্দর দেখতে একটা বাচ্চা রাখছেন, লালচে সাদা সাপ, এটা কোন জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান। এদের লাল সাদা দেখা যাচ্ছে যে এই বাচ্চার পশমগুলো কিন্তু কাটিয়ে কালো হয়ে যাবে।
আচ্ছা,
এখন বর্তমান দুধের পশম গায়ে আছে, সেই জন্য লাল দেখা যাচ্ছে।
সেই বাচ্চাগুলোকে নিয়ে কি কোনো প্রাথমিক চিকিৎসা দিতে হবে?
এখন প্রাথমিক চিকিৎসা বলতে কিরমির ডোজ আমার প্রত্যেকটা বাচ্চা করা আছে। এগুলো নিয়ে যে জিঙ্ক সিরাপ আর লিভার টনিক খাওয়ালে আস্তে আস্তে পশমগুলো ঝরে যাবে, এমনকি দেখতেও ভালো আসবে।
বাচ্চার গঠন সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এটার বয়স?
এটার বয়সও 5 মাস প্লাস।
এটাও 5 মাস প্লাস।
জি,
এগুলো নিয়ে 7-8 মাস লালন পালন করতে হবে।
এগুলো 8-10 মাস করে পালন করতে হবে।
আচ্ছা, তো এটার এককভাবে কেমন দাম পড়বে?
এটার দামও 45,000 টাকা।
এটাও 35,000 টাকা দাম চাচ্ছেন। এই তিনটা আপনি একটা লট করছেন।
জি হ্যাঁ, এই তিনটার একটা লট,
আচ্ছা, এই তিনটা আপনি ভেঙে ভেঙে দাম বলে দিয়েছেন
তিনটাই 45,000 করে একদম।
একদম। আচ্ছা,
আর এই তিনটা যদি এক লট নেয়, লট হিসেবে এই তিনটার গরুর দাম 1,30,000 টাকা নেব।
এতে কি কিছু ডিসকাউন্ট পাবে তারা?
হ্যাঁ, অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, তো ঠিক আছে, পরবর্তী আরও দুটো আছে সেটা আমরা দেখি। পাশে চমৎকার দেখতে আরও একটি বকনা দেখতে পাচ্ছি আমরা, এটা কোন জাতের?
এটা জার্সির সাথে ফিজিয়ানের ক্রস।
যার সাথে ফ্রিজিয়ানের সংমিশ্রণ আছে,
হ্যাঁ, এই যে পশমগুলো কেটে যাচ্ছে, এগুলো কেটে গেলে অনেক সুন্দর লাগবে আরো।
এর গঠন সুন্দর হবে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে কি জার্সি এবার কালেকশন নাই?
জার্সি একটা বাচ্চা আছে, মিনি জার্সি, গাভী আছে একটা জার্সি।
দেখাবো আমরা পরে। আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়সও 5 মাস প্লাস।
5 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই সম্পূর্ণ সুস্থ। আর এই যে এমনকি একবার জার্সির যে বানগুলো দেখেন, এই যে বানগুলো কিন্তু অনেক চিকন চিকন লম্বা লম্বা বান।
তলাটা সব দিক দিয়ে পারফেক্ট আছে।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটার দাম 42,000 টাকা।
42,000 টাকা দাম চাচ্ছেন একদম, কথা বলার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, একদম। না, কথা বলার সুযোগ নাই।
আচ্ছা, ঠিক আছে। তো আপনার এখানে সর্বশেষ একটা বকনা বাচ্চা রাখছেন আপনি, এটা কোন জাতের?
এটাও আপনার তোমার ফিজিয়ান বাচ্চা, শুধু ফিজিয়ান এগুলো।
হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে শুধু ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার পার্সেন্টেজ কেমন হবে?
এগুলো 70%, 70 আছে।
75% আছে, 70 আছে। আচ্ছা, এই বাচ্চাগুলোর সবগুলো দর্শকদের আমার দেখান একটু।
হুম, হ্যাঁ, এই যে দেখো যে তলাবান দেখো ভালো আছে, এমনকি এই গায়ের চামড়াগুলো একদম দেখো কাগজের মতো পাতলা, সব জায়গায় চামড়া ধরা যায়। এই যে গায়ের যে পশমগুলো লাল দেখতেছে, এগুলো কালো হয়ে যাবে।
আপনি কৃমি ডোজও দিয়ে দিয়েছেন, তারা নিয়ে শুধু লালন পালন করতে হবে, সঠিক খাদ্য দিয়ে লালন পালন।
হ্যাঁ, কৃমির ডোজ দিয়ে দিছি, এখন নিয়ে যাওয়া শুধু সঠিক খাদ্য দিতে হবে, জিঙ্ক আর লিভার টনিক খাওয়ালে এগুলো আস্তে আস্তে পরিবর্তন চলে আসবে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটার দামও 42,000 টাকা। এই জোড়া যদি কোনো ভাই নাই, একদম 82,000 টাকা।
একদম 82,000 টাকা দাম, এখানে 2,000 টাকা সেভ পাবে।
জি হ্যাঁ, 2,000 টাকা সেভ পাবে।
আচ্ছা, সর্বশেষ একটা বকনা বাচ্চা রাখছেন, এটা কোন জাতের?
এটা mini jersey, black কালারের জার্সি।
Mini jersey.
এটা
আচ্ছা, জার্সি গরুর সিমটমটা আমাদের একটু জানাবেন।
জার্সির দেখো তোমার এই কপালের এইখানে কিন্তু ঢালু থাকে, ভয় পাচ্ছে।
আচ্ছা,
এই কপালটা দেখো অনেক ঢালু, কিন্তু এই কানগুলো দেখো অনেক পশম, চোখগুলো বড়, গলাটা চিকন।
এগুলোর মূলত মিনি জার্সির বৈশিষ্ট্য।
হ্যাঁ, মিনি জার্সির বৈশিষ্ট্য।
আর জার্সি বা বকনা বাচ্চা তো রোগ বালাই কম থাকে, যে কোনো আবহাওয়ায় এগুলো খাপ খাবে।
হ্যাঁ, রোগ বালাই কম হয় এগুলোর। হ্যাঁ, সব আবহাওয়ায় সেটিং হয়ে যায়, সব জায়গায় যা পারফেক্ট একটা বাছুর এগুলো।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটা এককভাবে একদম 35,000 টাকা।
একদম 35,000 টাকা দাম চাচ্ছেন, সম্পূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
ঠিক আছে।
আপনি এই পাশে একটা বকনা বাচ্চা রাখছেন, এটা তুলনামূলক আকার একটু বড় আছে,
হ্যাঁ, এটা বয়সও 14 মাস বয়স।
14 মাস বয়স। এটা কোন জাতের মধ্যে?
এটা বিলাক জার্সির সাথে একটু শাহিওয়ালের খরচ আছে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটার এককভাবে দাম চাওয়া আছে একদম 75,000 টাকা। এটার কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, গত 8-10 দিন আগে একবার হিট আসছিল, তো প্রথমবারের মতো ফার্স্ট হিট আসছিল জন্য আমি কনসেপ্ট করাইনি। ইনশাল্লাহ সামনের বার আসলে হিট কনসেপ্ট করাই দেবো।
প্রথমে এটা কি রিস্ক থাকে?
প্রথম হিটে না দেওয়াটাই ভালো, মানে ভিতরে যদি কোনো রকম খুঁত থেকে থাকে ওইগুলো বের হয়, ক্লিয়ার হয়ে যায়, পরবর্তীবার দিলে সমস্যাটা কম হয়।
সেকেন্ড সিটটাই অন্তত কার্যকর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটা একদম 75,000 টাকা।
একদম 75,000 দাম চাচ্ছেন এই বিশাল একটা বকনার।
জি জি, হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা আমার সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত। শুধু আমরা বললাম সম্পূর্ণ সুস্থ সবল, দর্শকরা দেখতে পারতেছে না,
যে নিবে সে সরাসরি খামারে এসে দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে। আর যারা অনলাইনে নিতে চায় তারা অনলাইনের মাধ্যমে দেখে বিশ্বাস সুযোগ দিলে আমাদের পায় করে নিতে পারে ইনশাল্লাহ।
আর বিশ্বাস না করলে এখানে এসে দেখে নিতে পারে।
জি জি, এমনকি এই গরুটা দেখেন, দেখো তো তলার মানটা কিন্তু খুবই ভালো।
চারটে বার চার জায়গায় আছে।
অরিজিনাল জার্সির যে বানগুলো এর মধ্যে তাই আছে, আর অনেক শান্তশিষ্ট বাচ্চা।
আচ্ছা, তো ঠিক আছে, পাশে এই পাশে একটা গাভী রাখছেন, সেটা আমরা দেখি।
হ্যাঁ দেখো,
তো কাকা, আপনি এতগুলো বকনা বাচ্চার মধ্যে একটা গাভী রাখছেন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ এটা আমার একটা গাভী আছে আমার, এই বাঘাবাড়ি এলাকার গাভীটা আমি সংগ্রহ করছি। একটা জার্সি জাতের গাভী, জার্সি যেসব বৈশিষ্ট্য দরকার এর মধ্যে সবই আছে।
আমাদের সাথে দু একটা বৈশিষ্ট্য দেখান তো।
অরিজিনাল একটা মিনি জার্সি গরু। দেখো চামড়াগুলো কিন্তু একদম পাতলা কাগজের মতো, তুমি ধরে দেখতে পারো।
আচ্ছা,
এর চোখগুলো দেখো কত বড় বড় এর।
যেগুলো মিনিতে বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলোর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, কানগুলো ছোট, চোখগুলো বড়, ঘাট চিকন। এই যে দুধের রগগুলো দেখো, এর খুবই রগগুলো মোটা কিন্তু। আর দুধের জায়গা কত। এখন বর্তমান প্রেগনেন্ট আছে 7 মাস প্লাস।
7 মাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, দাঁত 6টা, দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁত কেমন হয়েছে?
এদের ঘোরা ঘোরা দেখো।
6 দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে।
জি জি,
7 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, তো এই প্রেগনেন্ট অবস্থায় এটার কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ভাই নাই, এটার একদম 1,20,000 টাকা।
1,20,000 টাকা দাম চাচ্ছেন। আর প্রেগনেন্ট গাভীগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে?
হ্যাঁ একদম। দেখতে হবে এর বান চারটে ঠিক আছে কিনা, 4 বান থেকে দুধ বাইর হয় কিনা।
আচ্ছা, আর দরাতে সমস্যা থাকে?
জরাতে সমস্যা হবে কেন? জরাতে যদি সমস্যাই হবে তাহলে তো গাভীটা প্রেগনেন্ট কনসেপ্ট করতো না।
ও আচ্ছা, ঠিক আছে, দাম বলছেন, যা ভালো লাগবে দামাদামি করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, বিক্রি দুটো কিছু বকনা বাচ্চা এবং একটা গাভী আমরা দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন।
জি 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 জি।
তখন বলবেন যে দর্শকদের কী কী সুবিধা দিয়ে এগুলো বিক্রি করবেন।
আসলে দর্শকদের আমরা সুযোগ সুবিধা সবসময় দিয়ে থাকি। যারা আমার খামারে আসতে চায় আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের খামারে এসে সরাসরি দেখে নিতে পারবে। আর যারা প্রবাসী ভাই, অনেক বেশিরভাগ ভাই এখন প্রবাসী থাকে, তারা অনলাইনেই সংগ্রহ করে, তারা আমাদের নাম্বারে দেওয়া থাকবে, ইমো নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কালেকশন করতে পারবে।
আপনারা তো অনলাইনে প্রথম থেকে ব্যবসা করে আসছেন।
হ্যাঁ, আমি অনেক ছোট থেকেই গাভী আগে গরু বিক্রি করতাম, এখন বর্তমান বকনার একটু চাহিদা থাকার কারণে আমি বকনা কালেকশন করে বিক্রি করতেছি।
আচ্ছা, বর্তমানে পাবনা জেলার মধ্যে তো 120 জন খামারি থাকে, 120 জন ভিতরে অরিজিনাল খামারি না?
হ্যাঁ অবশ্যই, এটা আসলে ইউটিউব যারা দেখে তারা কিন্তু পূর্বের থেকেই দেখে আসতেছে, আর তারা কিন্তু জানে যে কারা অরিজিনাল ব্যবসায়িক, কারা অরিজিনাল ব্যবসায়িক না।
অবশ্যই।
কিছু লোক আমাদের গাভী কিনে দিছে, বাচ্চা কিনে দিছে, তারাও এখন দুই চারটে করে গাভী কিনে বাচ্চা কিনে ব্যবসা করা শুরু করে দিছে।
তো ঠিক আছে, যেহেতু অনেকগুলো বকনা বাচ্চা আমরা দেখালাম, কারণ ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন আপনার সাথে।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে নিতে পারে।
আর বকনা বাচ্চা নিয়ে তো অনেক পরামর্শ দেওয়া থাকে।
হ্যাঁ অবশ্যই, যে কোনো সাজেশনের জন্য আমার কাছে ফোন দিতে পারবে, গাভী হোক বকনা হোক, যে কোনো রোগ বালাই যদি হয় আমাকে সঠিক বর্ণনা দিলে আমি সঠিক ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করব। আমি সেটুকু আমার শিক্ষা আছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, আর বর্তমানে তো এখন তো লকডাউনও নেই, ক্রেতারা কি বর্তমানে?
না, এখন লকডাউন বর্তমানে নাই। যারা আসতে চায় আমার সাথে যোগাযোগ করে কিভাবে আসতে হবে, খামারে এসে গরু দেখে চয়েস করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।